আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো চান্দিনা বাজার। চট্টগ্রাম থেকে ঢাকা যাওয়ার পথে যে রাস্তার দক্ষিণ পাশে যেই দোকানপাটগুলো ছিল, এগুলো ছিল সরকারি জায়গায় অবৈধ স্থাপনা, এগুলা কিন্তু উঠিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের নিমসার বাজারে আপনার ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার পথে যে রাস্তার দক্ষিণ পাশে যে অবৈধ স্থাপনাগুলো ছিল, যে আড়তঘর বা বিভিন্ন দোকানপাট ছিল, এগুলো কিন্তু সরকারি জায়গা দখল করে কিন্তু অবৈধভাবে এক পক্ষ জোর জবরদস্তি খাটিয়ে অনেক টাকা ভাড়া বা অ্যাডভান্সের মূল্যে কিন্তু দোকানগুলো অন্যদেরকে দিয়েছিল ব্যবসা করার জন্য। তো সরকার এক মাস আগে, ভাঙ্গার এক মাস আগে কিন্তু নোটিশ দিয়ে গিয়েছিলাম তাদেরকে, আমরা এক মাস পরে ভাঙতে আসবো, আপনারা সবাই যার যার প্রয়োজনীয় মালামাল এখান থেকে সরিয়ে নিন। এবং কি যেদিন ভাঙবে তার একদিন আগেও কিন্তু বলা হয়েছিল তাদেরকে যে আগামীকাল নয়টা বাজে আমরা ভাঙতে আসব, আপনারা আপনাদের প্রয়োজনীয় মালামাল নিজ দায়িত্বে সরিয়ে নেন। নিমসার বাজারের মানুষগুলো অতিরিক্ত গাদ্দারি করার কারণে শেষ পর্যন্ত তাদের পরিণত হয়েছিল খুব করুণ। আপনারা আমার অন্য একটা ভিডিওতে দেখতে পাবেন যে নিমসার বাজারটা একবার ভেঙে চুরে কীভাবে তছনছ করা হয়েছে। অনেক দোকানের তাক সহ বিভিন্ন মালামাল, পাখা সহ অন্যান্য সামগ্রী কিন্তু দোকানে ছিল, কিন্তু এক বিন্দু ছাড় দেওয়া হয়নি তাদেরকে, সুযোগ দেওয়া হয়নি। কারণ তাদেরকে এর আগের দিন বলা হয়েছিল, এর এক মাস আগে বলা হয়েছিল, কিন্তু তারা কেউই এটাকে আমলে নেয়নি। কারণ তারা একটু বেশি গাদ্দারি করাতে তারা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এমন ক্ষতিগ্রস্ত হয়েছে একটা টিন খোলার মতো সুযোগ তারা তাদেরকে দেওয়া হয়নি, কারণ তাদেরকে পূর্ব হুঁশিয়ারি সংকেত দেওয়া হয়েছিল দুই দুইবার, কিন্তু তারা অতিরিক্ত গাদ্দারি করার কারণে কিন্তু তারা অনেকটা ধ্বংসের মুখে। আর চান্দিনা বাজারটা মোটামুটি তাদের নিজ দায়িত্বে কিন্তু মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি যে ভিডিওর মধ্যে নিজ দায়িত্বে অনেকে টিন, কাঠ, দোয়ানা, মালামাল সহকারে নিজ দায়িত্বে সরিয়ে নিয়েছে, যার কারণে তারা ক্ষতির সম্মুখীন একটু কমে হয়েছে, তাদের ভাঙ্গনটা একটু কমে হয়েছে। কিন্তু নিমসার বাজারের মানুষ অতিরিক্ত গাদ্দারি করার কারণে তারা কিন্তু অনেকটা।